আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছিলে এবং যারা চান্স পেয়েছো, ভর্তি হয়েছো, তোমাদের কিন্তু আজকে সতেরো তারিখ ভর্তি কার্যক্রমের শেষ ডেট। আজকে ভর্তি কার্যক্রম শেষ, ঠিক আছে? আজকে এবং আগামীকালকে এই দুই দিনের ভিতরে তোমাদের একটা বিষয় চেক করতে হবে, কারণ আগামীকালকে ওই বিষয়টার শেষ ডেট। যদি ওটা যদি অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে পুরোটাই। তো কীভাবে কী চেক করতে হবে সেই বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করতে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমার কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, এটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল। এখানে তোমাদের কি বলা হয়েছিল যে তোমাদের ভর্তি কার্যক্রম চলবে আগামী সতেরো তারিখ পর্যন্ত। ভর্তি ফর্ম পূরণের ডেট দিয়েছিল ষোলো তারিখ, ভর্তি কার্যক্রম সতেরো তারিখ। কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি অনলাইনে নিশ্চয়ন করবে, অ্যাপ্রুভ করবে আগামী আঠারো তারিখের ভিতরে। তোমাদের মূলত এই তিন নাম্বার যে বিষয়টি, এটাই তোমাদেরকে চেক করতে হবে, কারণ আঠারো তারিখ আগামীকালকের ভিতরে তোমাদের এই ভর্তি কার্যক্রমে এটা যদি অনলাইনে চূড়ান্ত নিশ্চয় না হয় তাহলে তুমি যে ভর্তি হলে, টাকা জমা দিলে, ডকুমেন্টস জমা দিলে, এগুলো কোনো দামই নেই, পুরোটাই বাতিল হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবারও আবারও বলতেছি, পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন এসে তোমাদের এটা কীভাবে চেক করতে হবে, এটা চেক করার জন্য তোমাদের আসতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটের এই প্যানেলে। এইটার লিঙ্ক, এই ইন্টারফেসের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ applicants accounts log in degree pass. এখানে তোমাকে লগ ইন করে চেক করতে হবে। তো এখানে তোমাদের কীভাবে লগ ইন করতে হবে, এখানে তোমাদের ওই যে আগে যে তোমাদের রোল নাম্বার, পিন নাম্বার এগুলো দিয়ে যে তুমি যে রেজাল্ট চেক করেছো না, হ্যাঁ, ওইখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি বলতে রোল নাম্বার এবং পিন নাম্বার, এইগুলো তোমাকে এখানে বসায় দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে তোমাদের নিয়ে আসবে এইরকম ইন্টারফেস, এবং এইখানে তুমি দেখতে পাচ্ছ এই স্টুডেন্ট কিন্তু টাকাও জমা দিয়েছে, ভর্তি ডকুমেন্টস সকল কিছু জমা দিয়েছে এবং এই স্টুডেন্টের ভর্তি কার্যক্রম সম্পন্ন। এখানে কি লেখা আছে, your application for admission has been approved by the college authority, অর্থাৎ এই স্টুডেন্টের কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি অনলাইনে অ্যাপ্রুভড করে নিয়েছে। এই যে অ্যাপ্রুভ করে নিল, এটা যদি হয়ে থাকে তাহলে তোমার ভর্তি কার্যক্রম পুরোটাই সম্পন্ন। আর যদি এটা যদি হয়ে না থাকে তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে আঠারো তারিখে কলেজে কন্ট্যাক্ট করতে হবে। তোমরা আজকে এটা চেক করবে, করার পর যদি দেখা যায় না এটা এরকমই রয়েছে, তাহলে আগামীকালকে দুপুরের আগে একবার চেক করবে, দেখে যদি দেখো যে না এরকমই রয়েছে, তাহলে তুমি সরাসরি কলেজে কল দিবে বা কলেজে গিয়ে কন্ট্যাক্ট করে বলবে যে আমার ভর্তিটি অনলাইনে অ্যাপ্রুভড করা হয়নি, আপনারা একটু অ্যাপ্রুভড করে নেন, ঠিক আছে? এভাবে বললে, বুঝিয়ে বললে তারা এই বিষয়টি অনলাইনের মাধ্যমে অ্যাপ্রুভ করে নিবে। কারণ এই বিষয়টি অ্যাপ্রুভ না হলে তোমার ভর্তিটি বাতিল হবে এবং কলেজ কর্তৃপক্ষ যতই তোমাদের ভর্তি করুক না কেন, বোর্ড থেকে তোমাকে পরবর্তীতে তুমি যখন ভর্তি হয়েছো পরীক্ষা দিবে, তোমাকে তোমাকে তখন রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে না পরীক্ষার জন্য, তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। ক্লিয়ার? সো তোমাকে অবশ্যই এই বিষয়টি চেক করতে হবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সাথে থাকবে, আল্লাহ হাফিজ।